আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেল। আপনি কি জানেন পৃথিবীর কোন কোন দেশের শিশুদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সবচেয়ে উন্নত, যেখানে পড়াশোনা মানে শুধু বই নয়, বরং আনন্দ, সৃজনশীলতা আর জীবন শেখার শুরু? পৃথিবীর সেরা পাঁচটি দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের তালিকায় পাঁচ নম্বরে আছে যে দেশটি, তার নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জি, ঠিক তাই, উন্নত উন্নত সব দেশকে পেছনে ফেলে পাঁচ নম্বরে জায়গা করে নিয়েছে যে দেশটি, তার নাম হলো Singapore. Singapore এর প্রাথমিক শিক্ষা বিশ্বের সবচেয়ে প্রতিযোগিতামূলক শিক্ষা। এখানে শিশুরা ছোটবেলা থেকেই গণিত, প্রযুক্তি ও বিশ্লেষণের চিন্তায় পারদর্শী হয়ে ওঠে। শিক্ষকরা অত্যন্ত প্রশিক্ষিত আর স্কুলগুলো ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে প্রতিটি শিশু। নাম্বার চার, চার নম্বরে যে দেশটি আছে তার নাম হলো Nederland. Nederland এ শিশুদের শেখার স্বাধীনতা দেওয়া হয়। শিক্ষকরা প্রশ্ন শোনেন, বাচ্চারা নিজের মতো চিন্তা করতে শেখে। সৃজনশীলতা আর ব্যক্তিত্ব গঠনে এখানে শিক্ষা একটা যাত্রার মতো। তিন নম্বরে আছে টেক জায়ান্ট Japan. Japan এর শিক্ষা মানে শৃঙ্খলা, দায়িত্ব ও সহানুভূতি শেখানো। ছোটরা স্কুল পরিষ্কার করে, টিফিন ভাগ করে খায়, একে অপরকে সম্মান করতে শেখে। শুধু একাডেমিক নয়, এখানকার শিক্ষা ভবিষ্যতের মানবিক নাগরিক তৈরিতে সহায়ক। দুই নম্বরে আছে যে দেশটি, তার নাম Canada. Canada র প্রাথমিক শিক্ষা এমন এক মিশ্র সংস্কৃতির ছায়া, যেখানে প্রতিটি শিশু নিরাপদ, সমান এবং প্রযুক্তি নির্ভর পরিবেশে শেখে। এখানে শিশুরা শুধু পড়ে নয়, শেখে কিভাবে মানুষ হতে হয়। ইংরেজি আর ফার্সি দুই ভাষাই শেখার সুযোগ রয়েছে। প্রাথমিক শিক্ষার সূতিকাগার নামে পরিচিত, সারা বিশ্বের বিস্ময়ের প্রতীক, অনন্য সাধারণ শিক্ষা ব্যবস্থার দেশ হল finland, যা বর্তমান বিশ্বের শিক্ষা ব্যবস্থায় শীর্ষস্থানে রয়েছে। finland, যেখানে শিক্ষাকে দেখা হয় জীবন তৈরির হাতিয়ার হিসেবে। এমন নয় যে কেবল পরীক্ষা পাশের জন্য শিক্ষা প্রদান করা হয়। এখানে ছোটদের শেখানো হয় খেলাধুলা, প্রকৃতি ও গবেষণার মাধ্যমে। পরীক্ষা নেই, বাচ্চাদের চাপ নেই, আছে শেখার আনন্দ আর শিক্ষক প্রত্যেকেই মাস্টার্স ডিগ্রিধারী। প্রাথমিক শিক্ষা মানেই ভবিষ্যতের বীজ বপন। এসব দেশের শিক্ষা ব্যবস্থা আমাদের শেখায় শিশুদের কেমন পরিবেশ দেওয়া উচিত।
যাতে তারা শুধু ভালো ছাত্র নয়, বরং ভালো মানুষ হয়। আজকাল ভালো মানুষের বড়ই অভাব। আপনার মতে কোন দেশের শিক্ষা ব্যবস্থা সবচেয়ে ভালো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন video আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।